রক্তের সম্বন্ধ।
কেমন ভালোবাসা তোর নীরজ? সন্ধ্যা এখানে কষ্ট পাচ্ছে আর তুই লুকিয়ে বসে আছিস। তুই এভাবে আসবি না, তাই না? আসবি না তো? কোথায় তুই নীরজ? সামনে আয় বলছি। নীরজ,
তার তার মানে হলো নীরজ আমাকে প্রথম থেকেই।
নীরজ বাইরে আয় বলছি। নীরজ, বুঝেছি তুই সহজে সামনে আসবি না, তাই তো?
যুবরাজ, ছেড়ে দাও সন্ধ্যাকে।
বাহ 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 বাহ! ল্যালা যন্ত্রণায় চিৎকার করলে মজনু তখন বেরিয়ে আসে। যুবরাজ একেই বলে, একেই একেই বলে সত্যিকারের ভালোবাসা।
তোমাদের যা কিছু জিজ্ঞেস করার আছে সবকিছু আমাকে বলো, সন্ধ্যাকে কিছু করবে না।
না নীরজ, তুমি এখান থেকে দয়া করে চলে যাও, পালিয়ে যাও নীরজ।
পালাবে তো তখন যখন নিজের পায়ে উঠে দাঁড়াতে পারবে। শয়তান, আমাদের সাথে বেইমানি করছিস তুই, আমাদের সাথে, জায়গিরদার পরিবারের সাথে বেইমানি করবি তুই। তোর বাবা যে ছিল না, আমাদের সেবা করতে করতে মারা গেছে, আর তুই? এই জন্যই বলে যে গলির কুকুরকে যতই খেতে দাও, আদর করো, ভালো রাখো, সেই কুকুর তার নিজের গলিতেই মরবে, যেভাবে তুই মরবি, তুই মরবি।
তোকে তো আমি আজকে ছাড়বই না নীরজ।
না না
শয়তান, আমাদের চোখে ধুলো দিবি, সন্ধ্যাকে নিয়ে পালাবি, তোর এত সাহস, সন্ধ্যাকে নিয়ে পালাবি, সন্ধ্যাকে নিয়ে পালাবি।
সন্ধ্যা, পালাও এখান থেকে।
না নীরজ, আমি তোমাকে এখানে একা ছেড়ে কিছুতেই যাব না।
সন্ধ্যা, কথাটা শোনো, পালাও এখান থেকে।
না না না,
এসো এদিকে।
হ্যাঁ আঙ্কেল, ছাড়বে না ওকে আজকে।
না না, এসব কি করছো? ছেড়ে দাও নীরজকে তোমরা,
ছেড়ে দেব?
মারো ওকে।
ছেড়ে দাও নীরজকে, ছেড়ে দাও নীরজকে।
ব্যাস আঙ্কেল, ও আর পালাতে সক্ষম নয়, ওকে খাদে ফেলে দিই আমরা।
না না না, প্লিজ নীরজকে ছেড়ে দাও, প্লিজ প্লিজ ওকে আর মেরো না। তোমরা যেমনটা চাইছো আমি তেমনটাই করব। আমি তোমার সামনে হাত জোড় করছি, ভয় পড়ছি তোমার। তোমরা নীরজকে ছেড়ে দাও, তুমি যা চাও আমি তাই করব।
ঠিক আছে, তুমি যখন এত বলছো ছেড়ে দিচ্ছি ওকে, কিন্তু শুধুমাত্র একটা শর্তে। তুমি এখান থেকে সোজা আমার সাথে সবিতাদির বাড়ি যাবে, আর ওখানে গিয়ে ওনাকে বলতে হবে যে আমরা দুজন সুইজারল্যান্ড থেকেই ফিরছি। তুমি যদি ওনাকে এটুকুই বলো তাহলে আমরা নীরজকে ছেড়ে দেবো।
না সন্ধ্যা, ওদের কথা শোনো না।
হ্যাঁ
তোমার দিদিরাই তোমাকে বাঁচাতে পারবে সন্ধ্যা, ওদের সব সত্যিটা বলো।
না না না, আর মেরো না নীরজকে। আমি যাবো তো দিদির বাড়ি, তোমরা যা বলছো আমি তাই করব। প্লিজ নীরজকে ছেড়ে দাও, নীরজকে ছেড়ে দাও শুধু।
ও অন্ধ, কিন্তু ও খুব বুদ্ধিমতী। ও তোমার জীবন বাঁচালো নীরজ।
চলো,
না সন্ধ্যা, ওদের কথা শুনো না তুমি।
রিসিভ করো।
হ্যাঁ যুবরাজ, সন্ধ্যার দিদির জন্য কোনো রাস্তা পেলে?
কোনো রাস্তা খোঁজার দরকার নেই মা, আমি সন্ধ্যাকে নিয়ে ওখানেই যাচ্ছি।
কি, সন্ধ্যাকে পেয়ে গেছো?
হ্যাঁ মা, শুধু সন্ধ্যাই নয়, সাথে ওর প্রেমিক নীরজও, ওদের দুজনকেই আটকে রেখেছি। আর সন্ধ্যা আমার সাথে ওর দিদির বাড়িতে যেতেও রাজি হয়ে গেছে। শুধু তোমাকে বলার জন্য ফোনটা করলাম, তোমাকে আর টেনশন নিতে হবে না। তোমরা সবাই বাড়ি যাও, আমি আর আঙ্কেল ওখানেই সন্ধ্যাকে নিয়ে পৌঁছচ্ছি।
That's wonderful news বাবা। কিন্তু দেখো, খুব সাবধানে, এইবার কোনোভাবেই যেন ওরা পালাতে না পারে।
তুমি চিন্তা করো না মা, আমি সব সামলে নেব।
সন্ধ্যাকে পাওয়া গেছে, আর ওরা কাল সকালেই ওর দিদির বাড়ি যাচ্ছে।
এবার শান্তিতে বাড়ি ফেরা যাবে।
নীরজের কি কোনো খোঁজ পাওয়া গেল?
না, এখনো পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। ওরা শুধু সন্ধ্যাকেই পেয়েছে।
আরে তোমরা এসো এসো
দিদি,
এসো, কেমন আছো?
কেমন আছিস?
আমি ভালো আছি।
তোমরা দুজন এখানে হঠাৎ?
সন্ধ্যার কোনো খবর পেলে?
দেখলে আমাদের বোনেদের বন্ধন। শ্রেয়াও সন্ধ্যার জন্য ভীষণ চিন্তা করছিল, তাই নিজেই এখানে চলে এসেছে। চিন্তার কোনো কারণ নেই। তুই যুবরাজকেই পুনাতে দেখেছিলিস। আসলে হয়েছিল কি, ওরা মুম্বাইয়ের টিকিট পায়নি, তাই ওরা পুনায় গিয়েছিল। এখন গাড়িতে করে যে কোনো সময় এখানে আসবে।
ভগবানের অশেষ কৃপা। তুমি জানো না কি সব ভাবছিলাম মনে মনে। তাহলে তো ঠিকই আছে, এখন সন্ধ্যা যখন এখানে আসছেই, তাহলে সন্ধ্যার সাথে দেখা করে সন্ধ্যের বাসে আমরা চলে যাব, ঠিক আছে?
ঠিক আছে, আমরা তো শুধু এখানে ওর খবর নিতে এসেছিলাম, এবার ওর সঙ্গে দেখাও হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তোমরা বসো, আমি চা বানাচ্ছি।
তোমাদের বোনেদেরও না সত্যি, তোমরা নিজেদের স্বামীদের ছেড়ে থাকতে পারো, কিন্তু নিজের বোনেদেরকে ছেড়ে থাকতে পারো না।
সেটা তো ঠিকই।
হ্যাঁ,
আমি বলতে চাইছি যে আপনাকে ছাড়াও থাকতে পারবো না, আর নিজের দিদিকে ছেড়েও থাকতে পারবো না।
তাহলে ঠিক আছে,
আয়।
হুম।
এসো বসো মোহন।
আরে এটা আমাকে দিয়ে দাও, দাও।
সন্ধ্যা, তোমার মনে আছে তো, তুমি তোমার দিদির সাথে যাই কথা বলবে সেটা কিন্তু ডিকে আঙ্কেল পুরোটা শুনতে পাবে এই ফোনটার মাধ্যমে। তাই জন্য কোনো চালাকি করার চেষ্টা করো না, কারণ তুমি যদি এখানে নিজের মুখ খোলো তাহলে ওখানে নীরাজের নিঃশ্বাস বন্ধ।
আমি তোমাকে বলেছি তো, আমি দিদিদের কিচ্ছু বলবো না। তুমি শুধু তুমি শুধু নীরাজকে কিছু করো না। আমি হাত জোড় করছি তোমার সামনে।
হাত জোড় করো না সন্ধ্যা, তুমি তোমার স্ত্রী বলো, এইটুকু বিশ্বাস তো আমি তোমাকে করতেই পারি। হুম,
হ্যাঁ যুবরাজ, বলো।
হ্যাঁ আঙ্কেল, আমরা প্রায় সন্ধ্যার দিদির বাড়ি পৌঁছেই গেছি। আমি এখন নিজের এই ফোনটা পকেটে রাখছি। যদি তোমার সন্ধ্যার কথা শুনে মনে হয় যে ও চালাকি করছে, তাহলে তুমি তো জানোই তোমার কি করণীয়।
হ্যাঁ যুবরাজ, যে আমাদের দয়ায় বড় হয়েছে ওকে টুকরো টুকরো করে কাক চিল দিয়ে খাইয়ে দেব, তুমি চিন্তা করো না।
Exactly uncle, okay bye.
এসো সন্ধ্যা।
আরে সন্ধ্যা,
আরে
আরে
যুবরাজ, এসো এসো,
সন্ধ্যা,
সন্ধ্যা,
তোমাদেরই অপেক্ষা করছিলাম।
এবার একটু নিশ্চিন্ত লাগছে। না জানি কেন মনে মনে বড় ভয় পাচ্ছিলাম। যাক, ওসব ছাড়, আয় ভেতরে আয়। সন্ধ্যা, তোকে তো ভীষণ দুর্বল লাগছে।
আসলে ওই সুইজারল্যান্ড গেছিলাম তো, তাই ওখানে একটু বেশি দৌড়ঝাঁপ হয়ে গেছে। এত বড় ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল যুবরাজ, রোজ কিছু না কিছু টেস্ট চলছিল, কিছু না কিছু লেগেই ছিল। আমার থেকে বেশি তো যুবরাজ ক্লান্ত। অনেক করেছে ও আমার জন্য।
Thank you যুবরাজ, তুমি আমাদের বোনের খুব খেয়াল রেখেছো।
আরে thanks কিসের জন্য? এখন আগেও আমার স্ত্রী, তারপরে আপনাদের বোন।
দিদি, সো সরি। আমি জানি যে বাবার বাৎসরিক কাজের সময় আমার এখানে থাকা উচিত ছিল, আর আমি আমি সুইজারল্যান্ডে, আমার খুব খারাপ লেগেছে দিদি, কিন্তু আমি।
সন্ধ্যা, নিজের মন থেকেই ব্যাপারটা এখন বের করে দে। আমরা যেখানেই থাকি, বাবা আর তার আশীর্বাদ সবসময় আমাদের সঙ্গে থাকবে। সন্ধ্যা, তুই না সিঁদুর পরেছিস, না গলায় মঙ্গলসূত্র আছে, ব্যাপার কি?
আরে ওই ওই অ্যাকচুয়ালি এমআরআই স্ক্যানের জন্য খুলে রেখেছে। স্ক্যানের সময় তো সব গয়নাগাটি খুলে রাখতে হয়, আর এমনকি সিঁদুরটাও অ্যালাউ করে না ওরা। আর লাস্ট চেক আপের পর মাত্র দু ঘন্টা বাদেই আমাদের পুনার ফ্লাইট ছিল, তাই তাড়াহুড়োর মধ্যে সন্ধ্যা সব গয়নাগাটি জুয়েলারি বক্সে রেখে দিয়েছে, যেটা বাকি জিনিসের সাথে বাড়ি পৌঁছে যাবে। আপনি একদম টেনশন করবেন না, বাড়ি পৌঁছেই পরে নেবে। আর গলায় মঙ্গলসূত্র নেই তো কি হয়েছে, স্বামী তো সাথেই আছে।
সেসব তো ঠিক আছে, কিন্তু এরকম খালি খালি ভালো লাগে না দেখতে। এক মিনিট, হ্যাঁ।
দিদি, আমিও তোমাকে লাগিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এই নে।
আরে সন্ধ্যা, এই সিঁদুর তো তোমার পায়ে পড়ে গেল।
ওই জামাইবাবু ভুল করে পড়ে গেল আমার হাত থেকে।
তুই ছাড় সন্ধ্যা, আমি পরিষ্কার করে দেবো। আয় বস এখানে।
দিদি, বাচ্চারা এখনো এলো না?
না, ওরা স্কুল থেকে সোজা টিউশন হয়ে তারপর বাড়ি ফিরবে।
আচ্ছা।
আরে ওই আমি জিজ্ঞেস করতেই ভুলে গেছি, মা বলছিল আপনারা আমাকে পুনায় দেখেছেন, কখন দেখলেন?
ওই শপিং মলের বাইরে আমরা তোমাকে ডাকলাম তো, কিন্তু তুমি হয়তো অন্যমনস্ক ছিলে।
ও তখন ওই অ্যাকচুয়ালি ওখানে একজন ট্রাভেল এজেন্ট আছে, আমি এয়ারপোর্ট থেকে সোজা ওখানেই গেছিলাম কার রেন্ট করার জন্য। তাই গাড়ি অ্যারেঞ্জ করার ব্যাপারে আসলে একটু ব্যস্ত ছিলাম তো, তাই হয়তো খেয়াল করিনি।
কোনো ব্যাপার না। আরে সবিতা, কি হয়েছে? যখন সন্ধ্যা এখানে ছিল না তখন তুমি চিন্তা করছিলে, এবার যখন ও তোমার সামনে বসে আছে তুমি ওর সঙ্গে কথাই বলছো না।
আরে জামাইবাবু, বড়দিকে আমি চিনি, ও কাজ করার সময় কথা বলে না। তোমরা তো কথা বলতেই পারো আমার সাথে।
আরে হ্যাঁ, আমরা তো করতেই পারি, কিন্তু এখন আপাতত আমি যুবরাজের খবরটা নিতে চাই। বিয়ের পরে বউয়ের থেকে স্বামীর বেশি সিম্প্যাথির দরকার হয়।
তাহলে তোমরা এখন গোয়ালিয়র যাচ্ছ, তাই তো?
না না, এখান থেকে কোনো ফ্লাইট ডিরেক্টলি গোয়ালিয়র যায় না, তাই আগে আমরা দিল্লি যাব, তারপরে গোয়ালিয়র।
প্রথমে সুইজারল্যান্ড, তারপরে পুনা, আর এখন দিল্লি। এই সপ্তাহটা তোমাদের জন্য খুব হেকটিক ছিল, তাই না?
হ্যাঁ, একটু বেশি ছোটাছুটি করতে হয়েছে। এনিওয়েজ, শেষ ভালো হলেই সব ভালো। কি সন্ধ্যা?
সন্ধ্যা জেনে বুঝে সিঁদুরটা ফেলল আর তাতে পাও দিল। এর মানেটা কি? ও কি আমায় কিছু বলতে চাইছিল? কিন্তু সিঁদুর মাটিতে ফেলে ও, সিঁদুরের মানে এটা নয় তো ও যুবরাজের ব্যাপারে? আমি কি ওকে জিজ্ঞাসা করবো এই ব্যাপারটা নিয়ে? সন্ধ্যা, তুই আর কদিন যদি এখানে থেকে যেতিস খুব ভালো হতো। না, আমি বলতে চাইছি যে সামনেই নবরাত্রি, সারা সপ্তাহ ধরে পুজো হবে, তুই এখানে থাকলে কত ভালো হতো, তাই না?
আমি বুঝতে পারছি দিদি, এখন তো মায়ের আশীর্বাদের খুব দরকার আমার, কিন্তু কিন্তু আমার যাওয়াটা এখন খুব দরকার। কারোর প্রাণ সংকটে আছে। দিদি, আমি বলতে চাইছি ওখানে গোয়ালিয়রে বাবা, মা, সরলা কাকিমা, সুন্নি কাকিমা সবাই অপেক্ষা করছে তো আমার জন্য। আমাকে দেখার জন্য সবার প্রাণ ছটফট করছে। ওরা খুব ভালোবাসে তো আমাকে। আমার যাওয়াটা খুব দরকার।
এমনিতে তুমি যদি চাও এক দুদিন আরো থাকতে পারো সন্ধ্যা।
না না, আমি আমি এখন মায়ের কাছে যেতে চাই।
ঠিক আছে, যেমনটা তুমি চাও। আমরা চলি তাহলে, নমস্কার।
নিজের খেয়াল রাখিস।
হ্যাঁ, তোমরাও।
হ্যাঁ আঙ্কেল, এখানে কাজ হয়ে গেছে। সন্ধ্যা নিজের দিদির সাথেও দেখা করে নিয়েছে, আর ওনারা কোনো সন্দেহ করেননি। এবার নীরজকে মুক্ত করে দাও, ওকে এই পৃথিবী থেকেই মুক্ত করে দাও আঙ্কেল, ফেলে দাও ওকে খাদে।
না যুবরাজ, না না, তুমি তুমি নীরজকে ছেড়ে দাও, ওকে কিছু করো না। তুমি যেমন বলেছিলে আমি তো তেমনটাই করলাম, বলো। ছেড়ে দাও না নীরজকে।
Kill him uncle.
না না ডিকে আঙ্কেল, ছেড়ে দিন আপনি নীরজকে, ছেড়ে দিন ওকে। তুমি কথা দিয়েছিলে আমাকে যুবরাজ, কথা দেওয়ার পরেও কেমন মানুষ তুমি।
আমি না কোনো পুরুষ আর না আমার তরফ থেকে নীরজকে গুড বাই বলে দিও আঙ্কেল।
না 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 না, নীরজকে ছেড়ে দাও, প্লিজ প্লিজ প্লিজ, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।